বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা ক্ষমা করো হজরত তোমার বাণীর করিনি গ্রহণ ক্ষমা করো ভুলিয়া গিয়াছি তব আদর্শ তোমার দেখানো পথ ক্ষমা করো হসরত বিলাস বিভব দলিয়াছ পায়ে ধুলি সম তুমি প্রভু চাহো নাই আমরা হইব বাদশা নবাব কভু এই ধরনের ধন সম্ভার সকলের তাহে সম অধিকার তুমি বলেছিলে ধরণীতে সবে সমান পুত্রবৎ ক্ষমা করো হসরত তোমার ধর্মে অবিশ্বাসী রে তুমি ঘৃণা নাহি করে আপনি তাদের করিয়াছ সেবা ঠাঁই দিয়ে নিজ ঘরে ভিন ধর্মের পূজা মন্দির ভাঙিতে আদেশ দাও আমরা করিতে পারি পরমত ক্ষমা করো হসরত তুমি চাহো নাই ধর্মের নামে গ্লানিকর হানাহানি তাহলে আর তুমি দাও নাই হাতে দিয়াছ অমর বাণী মোরা ভুলে গিয়ে তব উদারতা সার করিয়াছি ধর্মান্ধতা বেহেস্ত হতে ঝরে না কোয়ার তাই তব রহমত ক্ষমা করো হসরত ক্ষমা করো হসরত